Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House 24. I'm Mohammad Mukhtar Hussain, English teacher Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা তারা 6 থেকে 12 ক্লাসে বিশেষ করে SSC এবং HSC final পরীক্ষা দিবা, তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট টপিকস রয়েছে, যে বিষয়টি তোমরা ইউজ করতে গেলে, সলভ করতে গেলে অনেক প্রবলেম তোমাদের ফেস করতে হয়। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা preposition. How to use in the gaps. এই গ্যাপের মধ্যে কিভাবে এই preposition ইউজ করবা আর preposition কিভাবে ইউজ করলে তোমরা 5 মিনিটসের কম পড়ায় অবশ্যই তোমরা Full marks অর্থাৎ জিপিএ 5 পাওয়ার জন্য এই বিষয়টি খুবই ইম্পর্টেন্ট। আর বিষয়টি জানতে সঙ্গে থাকবে, নো স্কিপ। আর তোমরা যারা আমার নতুন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে তারা সাবস্ক্রাইব করতে। Thank you so much. So no talk now, go to our whiteboard, try to understand today's lesson, preposition rules practice, how to use, how to solve in the gaps in English grammar. কিভাবে ইউজ করলে তোমরা 5 মার্কস অর্থাৎ তোমরা জিপিএ 5 পাওয়ার জন্য very very important. So get start. Hello my dear love viewers, আমরা বলছিলাম SSC এবং HSC 2025 এবং 26 সালে তোমাদের এই preposition কমন আছে এবং 6 থেকে 12 ক্লাসে সবারই রয়েছে, স্পেশালি তোমাদের জন্য বেশি important. How to use in the gaps, এই গ্যাপের মধ্যে কিভাবে তোমরা সেটি ইউজ করবে সেটি জানতে পারবে। কিভাবে ইউজ করলে ইউজ করব আর শিখে নাও shortcut rules for full marks. পরিপূর্ণ নাম্বার পেতে হলে অবশ্যই কিভাবে প্র্যাকটিস করব জানতে সঙ্গে থাকবে। আমাদের রিপিটেড হলো 219, 219তম ভিডিও। আর এখানে দেখো বন্ধুরা, এই অ্যাপ্রোপ্রিয়েট preposition বা সিম্পল preposition কিভাবে ইউজ করতে হবে। এখানে দেখো what is preposition, preposition টা কি? preposition একটি পার্টস অফ স্পিচ যেটি নাউন প্রোনাউনের পূর্বে বসে অন্যান্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে, সেটি কিন্তু preposition. আজকের ভিডিওতে জানবা। আর হোয়ার is used, preposition কোথায় বসে সেটা আমরা জানি যে নাউন প্রোনাউনের পূর্বে বসে। আরেকটা আছে সিম্পল preposition মানে সাধারণ preposition. আরেকটা রয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট preposition. এখন বন্ধুরা বলছে যে how to use properly, কিভাবে সঠিকভাবে ইউজ করতে হবে সেটি জানতে হবে। আরেকটা আছে বন্ধুরা, learn effectively for getting full marks, পরিপূর্ণ নাম্বার পেতে চাইলে কিভাবে তুমি ইউজ করবা। চলো আমরা স্টেপ বাই স্টেপ বিষয়টি জানবো আর জানতে সঙ্গেই থাকবো। প্রথমে দেখো বন্ধুরা যে ইংলিশ is regarded, ইংলিশকে মনে করা হয় অ্যাজ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, একটি আন্তর্জাতিক ভাষা। তাহলে আমাদের শেখা দরকার না? অবশ্যই শেখা দরকার। It is spoken, এটা বলা হয়। এখানে অল আছে, তাহলে এখানে অ্যাপ্রোপ্রিয়েট preposition হিসেবে আমরা কি জানি? All over, all over appropriate preposition.
সর্বত্র ব্যবহার করা হয়। সো the important, এখানে বন্ধুরা ইম্পর্টেন্ট অফ this language, এখানে আমরা মানে র এর যদি বোঝায় তাহলে সেখানে কি বোঝায়? অফ বোঝায়। তাহলে এই ভাষাটির গুরুত্ব can hardly be exaggerated, এটা খুবই কমই লগে তোমাদের এড়িয়ে দেওয়ার সম্ভাবনা নাই, অর্থাৎ এড়িয়ে এড়ানোর কোনো গুরুত্ব মানে কি সম্ভাবনা নাই। নেক্সট হচ্ছে almost all the books of higher education, যত উচ্চতরে আমরা শিক্ষা গ্রহণ করব সেখানে কি আছে? আর রিটেন ড্যাশ ইংলিশ। তাহলে আমার কি ইংলিশ কিন্তু নাউন, তাহলে নাউনের আগে আমরা জানি কিন্তু কি বসে? Preposition বসে। কোথায় বসে বলছিলাম আমরা? তাহলে নাউন প্রোনাউনের পূর্বে বসে, অন্যান্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে। টুডে এভরি অর্গানাইজেশন, আজকে প্রতিটি প্রতিষ্ঠানে নিডস মানে প্রয়োজন, এমপ্লয় মানে কর্মচারী, চাকরি যারা করতে চায় তাদের দরকার। কেন দরকার? এবার who can write, যারা লিখতে পারে, লিখতে পারে কি a standard form of English, মানসম্মত ইংরেজি যারা জানে তাদের কিন্তু বিভিন্ন এনজিও, বিভিন্ন প্রতিষ্ঠান, অর্গানাইজেশন তারাই কিন্তু নিয়োগ দিয়ে থাকে। তারপর বলছে যে ইংলিশ is spoken, ইংরেজি বলা হয় অ্যালং, অ্যালং আর অ্যালং উইথ আমরা জানি কি সাথে, অ্যাপ্রোপ্রিয়েট preposition অ্যালং উইথ। তার আমরা বলছিলাম যে অ্যাপ্রোপ্রিয়েট preposition, সিম্পল preposition কি হচ্ছে? The mother tongue almost everywhere, সর্বত্রই তাদের নিজ নিজ মাতৃভাষার সাথে এই ইংরেজি ভাষা ব্যবহার করতে হয় বা বলা হয়। ওকে, এবার ours is an age of globalization, আমরা কিন্তু বিশ্বায়নের যুগে কিন্তু এখন আছি। তাহলে কি হচ্ছে? We need, আমাদের প্রয়োজন। এখানে আবারও কিন্তু ভার রয়েছে, লার্ন রয়েছে, যেটাকে আমরা কি এখানে আমাদের কি ইনফিনিটিভ হিসেবে আমাদের টু প্রয়োজন রয়েছে। তাই we need to learn, আমাদের শিখতে, জানার প্রয়োজন, ইংরেজি জানার প্রয়োজন। To join the advance world, উন্নত বিশ্বের সাথে যোগ দিতে অবশ্যই আমাদেরকে এই preposition সম্পর্কে জানতে হবে, ইংলিশ নলেজকে ইনক্রিজ করতে হবে। তাহলে কিভাবে? তাহলে আমরা কিন্তু এই গ্রামারের সবগুলো আইটেমই আমাদেরকে ভালোভাবে স্টাডি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তাহলে অবশ্যই আজকে ভিডিওতে বাংলা preposition কি, কিভাবে useকরলে তোমরা 5 মিনিটে Full marks 100% confirm পাবা। ভিডিওটি কেমন লাগলো এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দিবা। সবার সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।